বিসমিল্লাহির রহমানির রহিম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। আজকে আমি দেখাবো যে মুরগিকে ভ্যাকসিন দেওয়ার আগের দিন কি ওষুধ প্রয়োগ করতে হয়, কি ভিটামিন প্রয়োগ করতে হয়। দেখেন, আমি এই যে লাইসোভিট, এটা এক লিটার পানিতে এক গ্রাম মিক্সড করে প্রতিটা বাটিটা আগে পরিষ্কার করে নিয়েছি। এগুলোতে আমি বোতলে ভরে দেব এবং প্রতিটা মুরগির বাচ্চার দিয়ে দেব। এই লাইসোভিটের উপকারিতা হলো আপনার এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা বাড়িয়ে দেয়। আমি কালকে তাদের ভ্যাকসিন দিয়ে দিব, যেহেতু সাত দিন হয়ে গেছে বাচ্চাগুলা। এটা খাওয়াবেন আপনার ভ্যাকসিন দেওয়ার আগের দিন এবং ভ্যাকসিনের পরের দিন, দুই দিন খাওয়ালে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায়। তো আপনারা দেখেন কিভাবে মিক্সড করছেন খাবার পানিটাকে এবং ইয়াটাকে। আমি এক লিটার পানি আগে পরিষ্কার করে বোতলটা ভরে নিছি। এখন এটাতে এই চামচ আছে, ভ্যাকসিন সাথে পাওয়া যায় বা লাইসোভিট যেখান থেকে কিনবেন ওইখানেই তাদের কাছে আছে। এটা আমি এক লিটারে এক গ্রাম, মানে এটা এক চামচ দিলে এক গ্রাম হয়ে যাবে। আমি এখন এই দেখেন হয়ে গেছে এক গ্রাম। এখন আমি এটা ভিতরে দিয়ে দিব। চামচে ভরে আছে চামচটা। দেখেন ব্যবহারকৃত যে লাইসোভিট প্লাস ডক্সিবিট এগুলা করেছিলাম, এখানে কিছু অবশিষ্ট রয়ে গেছে, এগুলো আমি আলাদা পলিথিনে রেখে দিয়েছি যাতে পরবর্তীতে ব্যবহার করা যায়। যদি আপনারা ওপেন রাখেন তাহলে বাতাসের সাথে সংস্পর্শে এগুলার কার্যকারী ক্ষমতা কমে যাবে।
এখন আমি বোতলটাকে একটু নাড়িয়ে নিব, ঝাঁকিয়ে নিব, যাতে লাইসোভিটটা মিক্সড হয়ে যায়। হয়ে গেল আমাদের কমপ্লিট। এখন আমি এই বোতলটাতে দিয়ে দিব কিছু পরিমাণের এইভাবে ঘোরাও এদিকে। আর এটাকে আমি একটু আচ্ছা একটা বাটি বাটিতে দিয়ে দিই। তো এইভাবে আপনারা লাইসোভিটটা খাইয়ে দিবেন মুরগির বাচ্চাকে ভ্যাকসিনের আগের দিন আর ভ্যাকসিনের দেওয়ার পরের দিন। তাহলে আপনার ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা বেড়ে যাবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। আপনারা ভালো থাকবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।